তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়ের সর্বশেষ লেসনে সবাইকে স্বাগতম। আমরা রয়েছি তোমাদের এই বইয়ের সাতাত্তর পৃষ্ঠাতে। সাতাত্তর পৃষ্ঠা থেকে বাকি সবটুকু কমপ্লিট করব আজকে। তো এখানে আমাদের সামনে কয়েকটা কোশ্চেন থাকবে স্বমূল্যায়নে। এখানে কয়টা কোশ্চেন আছে? পাঁচটা, চারটা কোশ্চেন আছে। তো এগুলো সমাধান করে ফেলবো এবং সাথে সাথে বাকি কাজগুলো করে ফেলবো। তো সবটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর পূর্বের ভিডিওগুলো মিস করে থাকলে তুমি ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পাইবা, ওখানে ক্লিক করলে সবগুলো ভিডিও তুমি একসাথে দেখতে পারবা, যেটা মন চায় সিরিয়ালি দেখতে পারবা, সমস্যা নাই। আর পূর্বে আমরা ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত এসেছিলাম, পূর্বের লেসনটাও তুমি মিস করে থাকলে দেখে আসতে পারো। আর নতুন তুমি যদি এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, ভিডিও আপলোডের সাথে সাথে যেন তুমি নোটিফিকেশন পাও, কারণ প্রত্যেক দিন আমার চ্যানেল থেকে একটা দুইটা ভিডিও আপলোড হচ্ছে। ওকে, কথা বাড়াচ্ছি না, আমরা শুরু করে দেই। আমরা সাতাত্তর পৃষ্ঠাতে দেখতে পাচ্ছি ছিয়াত্তর পৃষ্ঠার কিছু বাকি কথাবার্তা এখানে আছে, যে সময়ের সঙ্গে সঙ্গে বাজারের চাহিদা বদলাতে থাকে, তখন সময় যা চায় সে অনুযায়ী ব্যবসায় আইডিয়ার আইডিয়ায় নতুন কিছু যুক্ত করতে হয়, কিংবা পুরনো পদ্ধতি বা সিস্টেম থেকে বের হয়ে অভিনব ও আকর্ষণীয় কিছু পরিবর্তন আনতে হয়। এটা ঠিক, বাজারে যেটা ডিমান্ড রয়েছে সেই অনুযায়ী ব্যবসার আইডিয়াটা সাজালে সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই কাজটি বেশ কঠিন কঠিন এই কাজটিকে সফল হতে পারলে যে কোনো ব্যবসায় প্রসার প্রায় নিশ্চিত। এই সময়ের কিছু প্রচলিত ব্যবসায়ের আইডিয়া হলো fashion house, delivery company, freelancing, প্রশিক্ষণ অনুমোদিত মার্কেটিং, ইউটিউব চ্যানেল তৈরি, event management, photography, homemade food, fuchka চটপটি ইত্যাদি। আরও এখানে আছে অনেকগুলো পেশা লিখছে। তো এইগুলা কোথায় কোথায় এইগুলো সবগুলা পড়বা, ঠিক আছে? তাহলে আমরা হয়তো বিনা পুঁজিতে ব্যবসার আইডিয়াও খুঁজে পেতে পারি, পড়াশোনা কিংবা চাকরির পাশাপাশি করার মতো ব্যবসার আইডিয়াও হয়তো পেতে পারি। সততা, এই যে এখানে উল্লেখযোগ্য কথা, সততা, শ্রম, মেধা, সৃজনশীলতার সম্মিলন ঘটিয়ে আমরা ব্যবসার আইডিয়া তৈরি করব, কারণ আমরা চাই বাণিজ্যে বসতে লক্ষ্মী প্রবাদটি, বাণিজ্যে বসতে লক্ষ্মী প্রবাদটি আমাদের কাছে সত্যি হয়ে উঠুক। আচ্ছা, যে কোনো ব্যবসা মানে এখানে এই কথাগুলো দিয়ে বোঝাচ্ছে যে যে কোনো ব্যবসা করতে গেলে তুমি যদি মানে আলাদা ইউনিক টাইপের কোনো ব্যবসা তুমি স্টার্ট করতে পারো তাহলে সবচেয়ে ভালো। এবং তুমি শ্রম, ধৈর্য, মেধা, সৃজনশীলতা, যেটাকে ক্রিয়েটিভিটি বলা যায়, সততা, অনেস্টের সাথে তুমি অনেস্টি যদি হও, সততার সাথে ব্যবসাটা করতে পারো, তাহলে অবশ্যই তোমার কি হবে, মানে সফলতা আসবেই। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার অংশ দিছে, যদি কোথাও কুল নাহি পাই তল পাবো তো তবু, বিটার কোণে হতাশ মনে রইব না আর কবু, যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই। তো এটা কোন কবিতা থেকে জীবনে পড়ে নাই, যাই হোক এখানে দিয়ে রাখছে ঠাকুর সাহেবের কবিতার তিন লাইন। তো এখানে আহ কবি টবির কথা শুনে আর কি হবে। তো মূলত কথা হচ্ছে যে তুমি সততার সাথে মেধা দিয়ে ধৈর্যের সাথে যদি কাজ করতে পারো, আল্লাহ নিশ্চয়ই তোমাকে কি করবে, সফলতা দিয়ে দিবে। ওকে, আমরা কবিগুরুর কথাগুলো শুনলাম। এখন আমরা স্বমূল্যায়নে যাই। ব্যবসায় সফল একজন উদ্যোক্তা হিসেবে তোমার মাঝে কি কি গুণ রয়েছে বলে তুমি মনে করো? এখন তোমার কি কি গুণ আছে একটু চিন্তা করো তো, যে তুমি একজন ব্যবসায়ী, তোমার কাছে তুমি ব্যবসা করতেছো, তোমার কাছে কি কি গুণ আছে? যে বলতে পারো যে ভাই আমার তো আহ সততার সাথে ব্যবসা করার গুণ আছে, আমার তো ধৈর্য আছে, আমার তো সৃজনশীলতা আছে, আমার তো অধ্যবসায় আছে, আমার তো মানে এটাই কি বলে আহ নমনীয়তা আছে, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি, সাহস আছে, তারপর ঝুঁকি নেওয়ার প্রবণতা আছে, সবকিছুই আছে। তো এইখানে তুমি ইচ্ছা মতো লিখবা। আমি একটা নমুনা উত্তর দেখাবো, তবুও তোমরা নিজেরা নিজেদের মতো লেখা লেখার চেষ্টা করবা, আমার থেকে হুবহু কপি করবা না। তারপর তারপরে কোশ্চেনটা কি, উক্ত গুণাবলীর পরিচর্যার জন্য তোমার কি কি দক্ষতা অনুসরণ করা প্রয়োজন বলে মনে করতেছো? যে কি কি দক্ষতা, ঠিক আছে, হিসাব রাখার দক্ষতা, তারপর আহ ধৈর্য ধরার, ধৈর্যতার দক্ষ না, সরি, ধৈর্য একটা গুণ, তারপর হচ্ছে ব্যবসা পরিচালনা করার দক্ষতা। এইগুলা আরো কি কি দক্ষতা তোমার আহ, অনুশীলন করা দরকার বা চর্চা করা দরকার, এগুলা তুমি এখানে লিখতে পারো কয়েক লাইনে। আমি একটু পরে দেখাচ্ছি। তারপর গ নাম্বার, তোমার নির্বাচিত ব্যবসার আইডিয়াটির বাস্তবায়ন কিভাবে আমাদের দেশের কল্যাণে কাজ করতে পারবে বলে ভাবতেছো? অর্থাৎ তুমি যে ব্যবসার একটা আইডিয়া নিবা, এটা তোমার আহ, দেশের কল্যাণে কিভাবে কাজ করবে বলে ভাবতেছো, এটা তুমি এখানে লিখবা। চার নম্বরে হচ্ছে একটি যুগসই ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তার সফল বাস্তবায়নে ব্যর্থ হলে তুমি কি করবা? তো এখানে এটা লিখবা, ঠিক আছে, যে তুমি ব্যবসার উদ্যোগ গ্রহণ করছো, তারপর তুমি ব্যর্থ হইছো, সফল তোমার সফলতা আসে নাই, তুমি ব্যবসায় ব্যর্থ, তখন তুমি কি করবা, ঠিক আছে। ওকে, এটার সলিউশন একটু দেখি আমরা। প্রথমে তুমি এইভাবে সাজাইতে পারো বা লিখতে পারো যে একজন সফল উদ্যোক্তা হিসেবে তোমার মাঝে কি কি গুণ রয়েছে বলে মনে করো। তো তুমি লিখবা যে একজন সফল উদ্যোক্তা হতে গেলে কতগুলো গুণ থাকা প্রয়োজন। সফল উদ্যোক্তা হতে গেলে আত্মবিশ্বাস, পুঁজি সংগ্রহ করার ক্ষমতা, ঝুঁকি গ্রহণের ক্ষমতা, দৃঢ় মনোভাব, অধ্যবসায়, সাহস, একাগ্রতা, পরিশ্রম, ধৈর্য, সৃজনশীলতা, নমনীয়তা, সততা ইত্যাদি প্রয়োজন। আমার মধ্যে পুঁজি সংগ্রহ করা ছাড়া সংগ্রহ করা এখানে করা লিখে দিই আমরা, করা ছাড়া প্রায় সবগুলো সবগুলো গুণাগুণই রয়েছে বলে আমি মনে করি। ব্যবসা বাস্তবায়নের প্রথম শর্ত হলো পুঁজি, সেই সাথে ঝুঁকি গ্রহণ। পরিস্থিতি যাই আসুক, ধৈর্য পরিশ্রম দিয়ে সবকিছু জয় করা সম্ভব। ঠিক আছে, যদি ধৈর্য থাকে। আমি পুঁজি আর ঝুঁকি গ্রহণের গ্রহণের গুণ অর্জন করতে পারলে সফল উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করতে পারবো বলে মনে করি। এইটা এটা কেটে দিই। পুঁজি অর্জন করতে পারলে সফল উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করতে পারবো বলে মনে করি। সেকেন্ড যে কোয়েশ্চেনটা আমরা ওটাতে যাই। সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে উক্ত গুণাবলীর পরিচর্যার জন্য তোমার কি কি দক্ষতা অনুশীলন করা প্রয়োজন বলে মনে করছো? তো লিখবা, একজন উদ্যোক্তা তার পরিবার থেকেই বহুগুণের শিক্ষা লাভ করে। তারপর তাছাড়াও এছাড়াও সে নিজে থেকেই কিছু গুণের অধিকারী হয় যা তাকে সমাজের অন্যরকম স্থানে নিয়ে যায়। যে কোনো দক্ষতা বা গুণ ধরে রাখার জন্য প্রয়োজন অনুশীলন বা চর্চা। এখনকার সময় শিক্ষা, প্রশিক্ষণ, সুযোগ এবং সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে উদ্যোক্তা সৃষ্টি করা যায়। তাই আমি আমার মধ্যে গুণাবলীগুলো, বিদ্যমান গুণাবলীগুলো পরিচর্যার জন্য উদ্যোক্তা বিষয়ক আরও জ্ঞান আহরণ করতে চাই। এজন্য উদ্যোগ ও উদ্যোক্তা বিষয়ক বই, জার্নাল, পত্রপত্রিকা লেখা এবং বিভিন্ন উদ্যোগমূলক কাজ পর্যবেক্ষণ করি। এছাড়াও দক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রয়োজন। তিন নম্বর যে কোয়েশ্চেনটাই রয়েছে, তোমার নির্বাচিত ব্যবসার আইডিয়াটির বাস্তবায়ন কিভাবে আমাদের দেশের কল্যাণে কাজ করবে করতে পারবে বলে ভাবছো? এখানে লিখবা যে আমার নির্বাচিত ব্যবসার আইডিয়া হলো তাল গাছের পাতা দিয়ে নানা ধরনের পণ্য উৎপাদন করা, যেমন হাত পাখা, ঝুড়ি, পাটি ইত্যাদি। এতে করে অনেক বেকার লোকের কর্মসংস্থান হবে, ফলে দেশের আর্থসামাজিক উন্নয়ন ঘটবে। শুধু আমাদের দেশের চাহিদাই নয়, উক্ত পণ্যসমূহ বিদেশেও রপ্তানি করা সম্ভব হবে সম্ভব হবে হবে ফলে বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি বাজারে দেশে বাজারে দেশে সুনাম বয়ে আনবে, সুনাম বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। ঠিক আছে, বাক্যটা ঠিক আছে না? ফলে বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি বাজারে দেশের বিশ্ববাজারে বিশ্ববাজারে লিখে দিলে সবচেয়ে সুন্দর হচ্ছে, বিশ্ববাজারে দেশের সুনাম বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। ওকে, হয়ে গেল। তারপরে বয়ে যাচ্ছে আবার একটু বয়ে যায়, এই যে আমাদের চকটা, এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য করে টিক চিহ্ন দাও। তো এটা সহজ আছে, এটা তো তোমরা পারো, তবু একটু দেখাই। ও আরেকটা কোয়েশ্চেন তো রয়ে গেছে আমাদের, ওরে আল্লাহ।
ওকে, একটি যুগসই ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তা সফল বা সফল বাস্তবায়নে ব্যর্থ হলে তুমি কি করবা? তো তুমি লিখবা যে আমি ব্যর্থ হইলে এই করব। তো আমি উদ্যোক্তা হিসেবে নিজের মত মতো কাজ করতে ভালোবাসি, সেই সাথে চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে করলে বেশ আনন্দ পাই। লক্ষ্য অর্জনের জন্য আমার পরিশ্রম, মেধা, ধৈর্য নিয়ে কাজ করব। তারপরে হচ্ছে আমার নিজের ক্ষমতা ও সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা এত আস্থাশীল যে নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য অবিরাম কাজ করে যাব যাব এখানে যাব। কোনো কারণে ব্যর্থ হলে হতাশ না হয়ে পুরোনা পুনরায় কাজ করা শুরু করব। আমার ভুলগুলো চিহ্নিত করে ভুল থেকে শিক্ষা গ্রহণ করি, নিজের অভিজ্ঞতা ও অন্যের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করি, সেই অভিজ্ঞতা নিজের কর্মক্ষেত্রে প্রয়োগ উদ্যোক্তা হিসেবে আমার একটি বিশেষ গুণ। কারণ আমি বিশ্বাস করি ধৈর্যের সাথে পরিশ্রম কখনো বৃথা যায় না। ওকে, তারপরে বইয়ে যেটা দেখতে পাইছিলাম আমরা যে এখানে অধ্যায়ে যা যা করছি আমরা এখানে একটু টিক চিহ্ন দিয়ে দিতে হবে। স্থানীয় সম্পদ সম্পর্কে ধারণা অর্জন করতে পারছি, ভালোভাবে করতে পারছি। স্থানীয় বাজার সম্পর্কে অনুমান করতে পারছি, আংশিক করতে পারছি। স্থানীয় বাজার পর্যবেক্ষণ করতে পারছি, হ্যাঁ করতে পারছি। স্থানীয় বাজার পর্যবেক্ষণ আংশিক করতে পারছি। কেস স্টাডির মাধ্যমে ব্যবসায় আইডিয়া সম্পর্কে ধারণা অর্জন হুম ভালোভাবে করতে পারছি। তারপর হচ্ছে দলগত ব্যবসায় আইডিয়া অনুসন্ধান ভালোভাবে করতে পারছি। দলগত ব্যবসায় আইডিয়া প্রণয়ন আংশিক করতে পারছি। দলগুলো দলগতভাবে ব্যবসায় আইডিয়া সেমিনারে উপস্থাপন করতে পারছি। তো আংশিক করতে পারলে তিন নম্বর, ভালোভাবে করতে পারলে পাঁচ নম্বর। তো এখানে আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো পাঁচ নম্বর আছে পাঁচটা, তিন নম্বর আছে তিনটা, তাইলে পাঁচ পাঁচে পঁচিশ আর তিন তিনে নয়, কত হইল? চৌত্রিশ নাম্বার। আমার স্কোর হচ্ছে চৌত্রিশ। এখন তোমার অভিভাবক, তোমার বাবা মা কি মতামত দেয় এখানে লিখতে হবে যে আমার সন্তান এই অধ্যায় থেকে আধুনিক প্রযুক্তিগত পেশা সম্পর্কে ভালো ধারণা লাভ করতে পেরেছে। দেন হচ্ছে এই অধ্যায়ে নতুন যা শিখেছি, কি কি শিখছো এখানে লিখে দিবা, আমারটার মতো লিখো না, বারবার না করি। তো ব্যবসার আইডিয়া অর্জন, ব্যবসার ধরন সম্পর্কে জানা, পণ্য সম্পর্কে অভিজ্ঞতা অর্জন, স্থানীয় সম্পদ বাজারজাতকরণ, ব্যবসা স্থানীয় সম্পদ বাজারজাতকরণ, এটা ঠিক আছে কি? স্থানীয় সম্পদ সম্পর্কে ধারণা লিখে দিই, স্থানীয় পণ্য লিখে দিই, পণ্য বাজারজাতকরণ, এটা ঠিক আছে, এটা লিখলে সুন্দর হয় তাই লিখে দিলাম। ব্যবসা সম্পর্কে অভিজ্ঞতা, উদ্যোক্তা হওয়ার উপায় ইত্যাদি। এখন শিক্ষক কি, তোমার শিক্ষক কি মন্ত্র মন্তব্য করলো? প্রিয় শিক্ষার্থী অত্যন্ত প্রিয় শিক্ষার্থীরা অত্যন্ত সুন্দরভাবে উক্ত অধ্যায়ের আলোচিত বিষয়গুলো আয়ত্ত করতে পেরেছে।
That's it, শেষ হয়ে গেল আমাদের এই অধ্যায়। আমরা নেক্সটে যে অধ্যায়টা পাবো সেটা হচ্ছে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, ওই অধ্যায়টা শুরু করব। সে পর্যন্ত সবাই আমার চ্যানেলের সাথেই থাকো, আর তোমাদের কোনো মন্তব্য থাকলে তোমরা করবা কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।